আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীরা, আপনারা কি সবাই ঘুমিয়ে রয়েছেন? এখন ঘুম আসার সময় না, এখন জেগে ওঠার সময়। মেনে নিলাম তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে পেয়েছে একটি স্বাধীন বাংলাদেশ। এই বলে কোটার যে একটি বিষয়, ফিফটি পার্সেন্ট কোটা থাকবে মুক্তিযোদ্ধাদের ছেলে সন্তানদের প্রতি। যদি কোটা দিতেই হয় প্রবাসীদের ছেলে সন্তান এবং প্রবাসীদের দিতে হবে বিশ পার্সেন্ট, মিনিমাম বিশ পার্সেন্ট কোটা দিতে হবে প্রত্যেকটা প্রবাসী ছেলে সন্তান আর প্রবাসীকে। আজকে এই কোটা আন্দোলন করতে গিয়ে আমাদের অনেক ছাত্রছাত্রী ভাই বোনেরা শহীদ হয়েছে, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে জানতে পেরেছেন। তো প্রবাসীরা এখন বসে থাকার সময় না, জেগে উঠুন, আওয়াজ তুলুন। যদি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের অবশ্যই তাদের কোঠা এবং তাদেরকে দেওয়া উচিত, তারা যেহেতু দেশটা স্বাধীন করেছে। কিন্তু রেমিটেন্স যোদ্ধা যারা মাসের পর মাস, বছর পর বছর কঠোর পরিশ্রম করে বাংলাদেশে রেমিটেন্স পাঠায়, সেই রেমিটেন্সের টাকায় বাংলাদেশের ইকোনমিক্সটা থাকে সচল। তাহলে তারা কোথায় মুক্তিযোদ্ধাদের থেকে কম? তাহলে তাদের কেন দেওয়া হবে না কোঠা? আমরা সকলেই দাবি জানাই বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমাদের এই ভিডিওটা যদি কেউ দেখে থাকেন অবশ্যই চেষ্টা করবেন তার নিকট পৌঁছানোর জন্য। প্রবাসীরা একজন রেমিটেন্স যোদ্ধা, ওটা যদি দিতে হয় প্রত্যেকটা প্রবাসীর ছেলে সন্তান ইভেন ওই প্রবাসীর বিশ পার্সেন্ট কোটা দিতে হবে। তো সকলে আওয়াজ তুলেন, সবাই সবার জায়গা থেকে। সারা বিশ্বে এক কোটি বিশ লক্ষ প্রবাসী তারা রেমিটেন্স পাঠাচ্ছে বাংলাদেশে, সেই রেমিটেন্সের টাকা বাংলাদেশ আজকে ইকোনমিক্সটা সচল আছে, তাহলে তারা কেন কোটার আওতাভুক্ত হবে না? আমরা বিশ পার্সেন্ট দাবিতে জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।